প্রথমেই সবাইকে জোহার, নমস্কার। সামনেই কড়া নাড়ছে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন। এবার তাই এই বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে পশ্চিমবঙ্গে যে সকল আঞ্চলিক বা যে সমস্ত জাতীয় স্তরের রাজনৈতিক দলগুলি রয়েছে তারা সকলেই কিন্তু তাদের নির্বাচনী প্রচার প্রসারে নেমে পড়েছে। আর বিশেষ করে এবার বাংলা দখলের ডাক দিয়েছেন কিন্তু ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। হ্যাঁ বন্ধুগণ, এবার কিন্তু সরাসরি বাংলা দখলের ডাক দিয়েছেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি। বেশ কয়েক সপ্তাহ আগে পশ্চিমবঙ্গের আলিপুর দুয়ারে এক জনসভাকে সম্বোধন করতে এসেছিলেন ভারতবর্ষের প্রধানমন্ত্রী মাননীয় নরেন্দ্র মোদী। সকলের মনেই একটা প্রশ্ন ঘোরাঘুরি করছে, স্বাভাবিক ব্যাপার যে এবার কি বিজেপি পারবে বাংলা দখল করতে? আর কোথাও না কোথাও বাংলা জয় এবার বিজেপির কাছে কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। তাই এবার তারা মরিয়া হয়ে উঠেছে যে কোনো উপায়ে দু হাজার ছাব্বিশে বাংলার মসনদ বা বাংলার গদি দখল করতে। ইতিমধ্যে যদি আমরা দেখি যে আলিপুর দুয়ারে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর জনসভার পরেই তার বেশ কয়েকদিন পরেই পশ্চিমবঙ্গের যে একেবারে কেন্দ্রবিন্দু রয়েছে রাজধানী কলকাতা, সেই কলকাতার নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে সভা করতে এসেছিলেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহজি। আর এখান থেকে উনি কি বলেছেন একবার শুনুন আপনারা।
एकजुट होकर ममता की सरकार को उखाड़ फेंकेंगे। हजारों करोड़ रुपया बंगाल की जनता का ये तृणमूल कांग्रेस की सिंडिकेट।
তো শুনলেন বন্ধুগণ, সরাসরি কিন্তু এই নেতাজি স্টেডিয়াম, নেতাজি যে ইন্ডোর স্টেডিয়াম রয়েছে সেখান থেকে উনি কিন্তু শুধুমাত্র আমাদের পশ্চিমবঙ্গেই নয়, তামিলনাড়ু রাজ্য যেহেতু বিধানসভা নির্বাচন রয়েছে, এবার এই দুই রাজ্যের জয়ী হতে কিন্তু এবার যে জয়ী হওয়ার যে ডাক, সেই ডাক কিন্তু দিয়েছেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। কেন এই দুই রাজ্য গুরুত্বপূর্ণ, বিশেষ করে আজ আমরা বাংলার দিকে নজর দেব যে কেন এই বাংলা জয় বিজেপির কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো প্রথমেই একটা বিষয় জেনে রাখা দরকার যে দু হাজার ছাব্বিশে আমরা দেখি ভারতবর্ষে লোকসভা নির্বাচন হয়। আর এই লোকসভা নির্বাচনে বিশেষভাবে যদি আমরা লক্ষ্য করি, যেখানে ভারতীয় জনতা পার্টি দু হাজার উনিশ সালের নির্বাচনে লোকসভা নির্বাচনে তারা এককভাবে সংখ্যাগরিষ্ঠতা জয়লাভ করেছিল এককভাবে তারা সংখ্যাগরিষ্ঠ সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করেছিল। সেখানে আমরা দেখি দু হাজার চব্বিশও তারা সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসাবে আত্মপ্রকাশ করে, কিন্তু লোকসভার যে সংখ্যাগরিষ্ঠতা, যে বাউন্ডারি রয়েছে, যে বর্ডার লাইন রয়েছে, তা কিন্তু এককভাবে এককভাবে জোট সঙ্গী নয় বন্ধুগণ, এককভাবে কিন্তু ভারতীয় জনতা পার্টি ক্রস করতে পারেননি। তাদের সিট সংখ্যা কিন্তু অনেকটাই কমে গিয়েছে। আমরা যদি বাংলার দিকে দেখি তো বাংলা তো দেখি দু হাজার উনিশে যেখানে ভারতীয় জনতা পার্টি তারা বিয়াল্লিশটি লোকসভার মধ্যে আঠেরোটি লোকসভা সিটে তারা জয়লাভ করেছিল, সেখানে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কিন্তু তারা বারোটি সিটে জয়লাভ করে, অর্থাৎ ছটি সিট কিন্তু তাদের কমে যায়। আর এরপরে অর্থাৎ দু হাজার চব্বিশের পরে দু হাজার উনত্রিশে রয়েছে লোকসভা নির্বাচন, দু হাজার উনত্রিশে রয়েছে লোকসভা নির্বাচন। আর তাই দু হাজার উনত্রিশের লোকসভা নির্বাচনে যদি আবারও বিজেপিকে ক্ষমতায় আসতে হয়, কেন্দ্রের ক্ষমতায় আসতে হয় বা কেন্দ্রের সরকার গড়তে হয়, তাহলে কিন্তু তাদের যে সিট সংখ্যা, সেই সিট সংখ্যা তাদেরকে ক্রমশ বাড়াতে হবে, সিট সংখ্যা তাদেরকে ক্রমশ বাড়াতে হবে। আর যেহেতু আমাদের এই পশ্চিমবঙ্গে লোকসভা সিটের সংখ্যা রয়েছে বিয়াল্লিশটি এবং অপরদিকে তামিলনাড়ুতে রয়েছে উনচল্লিশটি সিট, অর্থাৎ এই দুটি রাজ্যে কিন্তু লোকসভা সিটের সংখ্যা যথেষ্ট পরিমাণে বেশি রয়েছে। আর যদি কোনোভাবে এই দুইটি রাজ্যের ক্ষমতায় আসা যায়, তাহলে আগামী দিনে অর্থাৎ ভবিষ্যতে দু হাজার উনত্রিশে যে লোকসভা নির্বাচন রয়েছে, সেই লোকসভা নির্বাচনের যে জয়, সেই জয়ও কিন্তু অনেকটা সম্ভাব্য বা অনেকটা নিশ্চিত হয়ে পড়বে ভারতীয় জনতা পার্টি। তাই তারা চাইছে বা তারা মরিয়া হয়ে উঠেছে দু হাজার ছাব্বিশে বাংলার মসনদ দখল করার জন্য। এবার চলো দেখে নেওয়া যাক এর জন্য ভারতীয় জনতা পার্টি পশ্চিমবঙ্গের বুকে নিজের দলকে, নিজের সংগঠনকে চাঙ্গা করতে তারা কি কি ব্যবস্থা গ্রহণ করেছে, আর বিগত যে দশ বছরের নির্বাচন, সেই নির্বাচনের ফলাফলের দিকেও আমরা একবার তাকিয়ে দেখব। তো প্রথমেই বলে রাখি যে নিজেদের সংগঠনকে চাঙ্গা করতে কিন্তু ইতিমধ্যেই নরেন্দ্র মোদী আলিপুরদুয়ারে জনসভা করেছেন, তারপরেই আসেন ভারতবর্ষের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি। আর একুশে জুলাই আমাদের পশ্চিমবঙ্গে কিন্তু যে ধর্মতলায় এক বিরাট মহাসম্মেলন, যেটা প্রতি বছর অনুষ্ঠিত হয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে, সেই মহাসম্মেলনের ডাক দিয়েছে। আর ঠিক একুশে জুলাইয়ের আগেই দুর্গাপুর এবং বর্ধমানের সভা রয়েছে ভারতবর্ষের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। আর কোথাও না কোথাও তাই বলাই যেতে পারে এবার বাংলা জয়ের জন্য কিন্তু উঠে পড়ে লেগেছে বিজেপি।
এছাড়াও যদি আমরা বিশেষভাবে দেখি যে নিজেদের সংগঠনকে চাঙ্গা করতে গ্রামীণ স্তর থেকে পঞ্চায়েত স্তর, পঞ্চায়েত স্তর থেকে ব্লক স্তর, ব্লক স্তর থেকে জেলা স্তর এবং জেলা স্তর থেকে রাজ্য স্তর, সর্বস্তরেই কিন্তু সংগঠনকে আরো বেশি চাঙ্গা এবং মজবুত করতে কিভাবে আরো সংগঠনকে শক্তিশালী বা সুদৃঢ় করা যায় সেদিকে কিন্তু এবার বিজেপি বিশেষ দৃষ্টি দিয়েছে। শুধুমাত্র তাই নয়, এবার ভারতীয় জনতা পার্টি যে বিষয়টার দিকে বিশেষ দৃষ্টি দিয়েছে তা হচ্ছে যারা পুরাতন কর্মী ছিলেন, অর্থাৎ যারা এক সময় বিজেপি কর্মী ছিলেন, প্রাক্তন যারা ভারতীয় জনতা পার্টির কর্মী ছিলেন, তাদেরকে এবার বিশেষ গুরুত্ব বা বিশেষ দায়িত্ব দেওয়া হতে পারে বিধানসভা ভোটের প্রচারের আগে। বিধানসভা ভোটের আগে কিন্তু সেই সমস্ত যারা পুরাতন বা যারা প্রাক্তন কর্মী রয়েছে তাদেরকেও কিন্তু এবার বিশেষ দায়িত্ব দিতে পারে বিজেপি, এমনটাই কিন্তু ঘোষণা করা হয়েছে। তবে ইতিমধ্যে যদি আমরা লক্ষ্য করি, বেশ একটা বিষয় নিয়ে জানিয়ে বর্তমান রাজনীতি তোলপাড় হয়ে উঠেছে, তা হচ্ছে দিলীপ বাবুকে নিয়ে। সকলেই হয়তো মোটামুটি কম বেশি জানেন যে দিলীপ দিলীপ বাবু যখন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে যে জগন্নাথ মন্দির উদ্বোধন করেছিলেন, সেই অনুষ্ঠানে যখন দিলীপ বাবু যান, তারপর থেকে দিলীপ বাবুর তৃণমূলে যোগদানের যে জল্পনা, সেই জল্পনা কিন্তু বিভিন্ন রাজনৈতিক মহলে শুরু হয়েছিল। তবে এই নিয়ে আমরা দেখি দিলীপ বাবু কি বলেছেন একবার শুনুন টিভি নাইন বাংলাকে দেওয়া এক সাক্ষাৎকারে।
যে বিজেপি মন্দির পলিটিক্স করেছে, মন্দিরকে কেন্দ্র করে আমাদের সংস্কৃতি গড়ে উঠেছে, সে মন্দিরকে বিজেপি বয়কট করতে পারে? বিজেপি বয়কট করেনি। ব্যক্তিগত ব্যাপার, রুচি, ইচ্ছা, সমস্যা আছে, কেউ গেছে কেউ যায়নি। আমাকে যদি আমার সভাপতি বলতো যাবেন না, তাহলে আমি যেতাম না। আমি জানি নৈতিকভাবে বিজেপি কেউ বলতে পারে না মন্দিরে যেও না,
মানে আপনি নৈতিকভাবে এবং দলগতভাবে একদম ঠিক ছিলেন, যারা যাননি তারা ভুল করেছেন।
ভুল ঠিক নয়, যারা যাননি।
এখানে কিন্তু দিলীপ বাবু পরিষ্কার জানিয়ে দিয়েছেন যে উনি কিন্তু কোনো রাজনৈতিক দলে কিন্তু উনি যোগদান করছেন না, উনি বিজেপিতেই থাকছেন।
আপনি বলুন, রাম মন্দির উদ্বোধন হলো, সেটা সরকার করেনি, ট্রাস্ট আছে, তো সেখানে সাড়ে সাতশোর বেশি।
তবে বারবার যে বিষয়টি বেশ কয়েকদিন ধরে উঠে এসেছে, উঠে আসছে যে একুশে জুলাই নাকি একটা বড়সড় পরিবর্তন আমরা দেখতে পাবো একুশে জুলাইয়ের মঞ্চে। তো দেখার বিষয় রয়েছে যে কি হয় একুশে জুলাই, এখন শুধুমাত্র সময়ের অপেক্ষা। তো বলে রাখি যে যেভাবে বাংলার রাজনীতিতে দ্রুত গতিতে আমরা যদি দেখি বিজেপির উত্থান ঘটেছে, বিগত যদি আমরা দশ বছরের লক্ষ্য করি, বিশেষ করে দু হাজার ষোলো সালের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের দিকে আমরা যদি তাকিয়ে দেখি, সেখানে দেখা যায় দুশো চুরানব্বইটি বিধানসভা সিটের মধ্যে মাত্র তিনটি বিধানসভা সিটে জয়লাভ করেছিল ভারতীয় জনতা পার্টি। হ্যাঁ বন্ধুগণ, আজ থেকে প্রায় দশ বছর আগে অর্থাৎ দু হাজার ষোলো সালের বিধানসভা নির্বাচনে দুশো চুরানব্বইটি বিধানসভা সিটের মধ্যে মাত্র তিনটি সিটে কিন্তু জয়লাভ করেছিল ভারতীয় জনতা পার্টি। তবে দু হাজার উনিশ সালে একটা বিরাট পরিবর্তন আমরা বঙ্গ রাজনীতিতে দেখতে পাই। সেই পরিবর্তনটা কি না, দু হাজার ষোলো যে দু হাজার ষোলো সালে যেখানে মাত্র তিনটি বিধানসভা সিট বিজেপি জয়লাভ করেছিল, সেখানে দেখি দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপির দ্রুত গতিতে উত্থান ঘটে আমাদের এই বাংলার রাজনীতির বুকে। বাংলাতে যে মোট বিয়াল্লিশটি বিধানসভা সিট রয়েছে পশ্চিমবঙ্গে, সেখানে বিয়াল্লিশটি বিধানসভা সিটের মধ্যে আঠেরোটি বিয়াল্লিশটি লোকসভা সিট সরি বিয়াল্লিশটি লোকসভা সিট, এই বিয়াল্লিশটি লোকসভা সিটের মধ্যে আঠেরোটি লোকসভা সিটে কিন্তু বিজেপি জয়লাভ করে। আর এই সময় দেখা যায় বিশেষভাবে এই জঙ্গলমহল এলাকা এবং উত্তরবঙ্গে বিজেপির ঘাঁটি কিন্তু ক্রমশ মজবুত হয়। তারপরেই আসে দু হাজার একুশে বিধানসভা নির্বাচন। আর এই দু হাজার একুশের বিধানসভা নির্বাচনও আমরা দেখি যেখানে দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনে বিজেপির জয়ী সিট সংখ্যা ছিল তিনটি, সেখানে দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে বিজেপি জয়লাভ করে সাতাত্তরটি সিট, সাতাত্তরটি সিট কিন্তু বিজেপি জয়লাভ করে। এবং বাংলার যে প্রধান বিরোধী দলের যে জায়গা, সেই জায়গা করে নেয় কিন্তু ভারতীয় জনতা পার্টি, এবং প্রধান যে বিরোধী দলের নেতা, সেই নেতা হন শুভেন্দু অধিকারী, মাননীয় শুভেন্দু অধিকারী, যিনি নন্দীগ্রামের এমএলএ, উনি কিন্তু প্রধান বিরোধী দলের যে জায়গা, সেই প্রধান বিরোধী দলের বিরোধী দল নেতার যে জায়গা, সেই দল নেতার কিন্তু দলনেতার কিন্তু জায়গা করে নেই। তারপরেই দেখি যে দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচন হয়, আর এই দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচনে কিন্তু বিজেপির শক্তি কিন্তু ক্রমশ হ্রাস পায় বাংলার বুকে। হ্যাঁ বন্ধুগণ, তার কারণ যেখানে দু হাজার উনিশের লোকসভা নির্বাচনে বিজেপি বাংলাতে বিয়াল্লিশটি লোকসভা সিটের মধ্যে আঠেরোটি লোকসভা সিটে তারা জয়লাভ করেছিল, সেখানে তাদের দু হাজার চব্বিশের লোকসভা লোকসভা নির্বাচনে বাংলার বিয়াল্লিশটি সিট সংখ্যা, বাংলার বিয়াল্লিশটি লোকসভাতে তাদের সিট সংখ্যা কমে হয়ে যায় আঠেরো থেকে বারো, অর্থাৎ তারা ছটা লোকসভা ছটা সিটে কিন্তু তাদের হার হয়, ছটা সিট কিন্তু তারা পিছিয়ে পড়ে। এক্ষেত্রে দেখা যায় বিশেষভাবে যে জঙ্গলমহল এলাকা, জঙ্গলমহল এলাকা আমরা যদি দেখি বাঁকুড়া লোকসভা সিট, এছাড়াও ঝাড়গ্রাম, মেদিনীপুর, এই তিনটি লোকসভা সিটেই কিন্তু বিজেপির হাতছাড়া হয়। এবং পুরুলিয়া তথা পুরুলিয়া লোকসভা সিটে যেখানে দু হাজার উনিশের জয়ের মার্জিনটা অনেকটাই বেশি ছিল, সেখানে দেখা যায় জয়ের মার্জিনটা কিন্তু অনেকটাই কমে আসে, যদিও এই পুরুলিয়া লোকসভা কিন্তু বিজেপি ধরে রাখতে সক্ষম হয়। তবে তো চলো এরপর দেখে নেওয়া যাক দু হাজার একুশের বিধানসভা নির্বাচনে পশ্চিমবঙ্গের মানচিত্র অনুসারে কোন দিকে অর্থাৎ কোন এলাকাতে কোন রাজনৈতিক দলের ঘাঁটি কতটা মজবুত রয়েছে। প্রথমেই চলে আসি উত্তরবঙ্গ। উত্তরবঙ্গে মোট চুয়ান্নটি বিধানসভা সিট রয়েছে, আর এখানে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছে দু হাজার একুশের নির্বাচনে চব্বিশটি এবং বিজেপি পেয়েছে তিরিশটি। অর্থাৎ উত্তরবঙ্গে কিন্তু বিজেপির ঘাঁটি কিন্তু ক্রমশ মজবুত বা ক্রমশ শক্তিশালী রয়েছে। তারপরে রয়েছে কলকাতা সংলগ্ন এলাকা অর্থাৎ হাওড়া, হুগলি, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, এই সমস্ত এলাকাগুলিতে যদি আমরা দেখি তো এখানে বিধানসভা সিটের সংখ্যা সবচেয়ে বেশি পরিমাণে রয়েছে। এখানে বিধানসভা সিট রয়েছে একশো আটচল্লিশটি, যার মধ্যে একশো সাতাশটি সিট রয়েছে তৃণমূল কংগ্রেসের দখলে, ভারতীয় জনতা পার্টির রয়েছে কুড়িটি এবং ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টে রয়েছে একটি। অর্থাৎ এই কলকাতা সংলগ্ন এলাকাতে কিন্তু সবচেয়ে শক্তিশালী বা সবচেয়ে মজবুত ঘাঁটি রয়েছে কিন্তু তৃণমূল কংগ্রেসের তৃণমূল কংগ্রেসের। তারপরেই চলে আসি জঙ্গলমহল। জঙ্গলমহল এলাকাতে মোট ছাপ্পান্নটি বিধানসভা সিট রয়েছে। এখানে তৃণমূল কংগ্রেসের রয়েছে তেত্রিশটি এবং বিজেপির রয়েছে তেইশটি। তো জঙ্গলমহল এলাকাতেও কিন্তু বর্তমানে বিজেপি ক্রমশ পিছিয়ে রয়েছে। তারপরে রয়েছে মধ্যভাগে অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই সংলগ্ন এলাকাতে মোট ছত্রিশটি বিধানসভা সিট রয়েছে। এখানে তৃণমূল কংগ্রেসের দখলে রয়েছে বত্রিশটি এবং বিজেপির দখলে রয়েছে চারটি বিধানসভা সিট। অর্থাৎ এই এলাকাতেও কিন্তু বিজেপি ক্রমশ পিছিয়ে রয়েছে। তো এর থেকে বোঝাই যাচ্ছে বন্ধুগণ, যদি ভারতীয় জনতা পার্টিকে দু হাজার ছাব্বিশে যদি তাদের বাংলার মসনদ বা গদি দখল করতে হয়, তাহলে বিশেষ যে এলাকাগুলিদের বিশেষ যে এলাকার প্রতি তাদের দৃষ্টি দিতে হবে বা নজর দিতে হবে তা হচ্ছে কিন্তু এই কলকাতা সংলগ্ন এলাকা। কারণ এই এলাকাগুলিতে কিন্তু বিজেপির ঘাঁটি কিন্তু ক্রমশ দুর্বল রয়েছে বা এই সমস্ত এলাকায় কিন্তু তৃণমূল কংগ্রেস থেকে কিন্তু অনেকটাই পিছিয়ে রয়েছে বিজেপি। তো এই হলো বন্ধুগণ মোটামুটি দু হাজার একুশের নির্বাচনে কোন এলাকাতে কোন কোন রাজনৈতিক দল কত পরিমাণে সিট তারা জয়লাভ করেছিল। এরপর আরো একটা বড় প্রশ্ন সকলের মধ্যে রয়েছে যে এইবার দু হাজার ছাব্বিশে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচনে বিজেপির মুখ্যমন্ত্রীর যে প্রধান মুখ, সেই মুখ কে হতে চলেছে। তো প্রথমেই বলে রাখি, এই নিয়ে যে তিনটি নাম সবচেয়ে বেশি চর্চায় ছিল তা ছিল দিলীপ ঘোষ, সুকান্ত মজুমদার এবং শুভেন্দু অধিকারী। তবে বর্তমান সময়ে যদি আমরা লক্ষ্য করি, দিলীপ ঘোষ এবং সুকান্ত মজুমদারকে অনেকটাই পিছিয়ে ফেলে কিন্তু এগিয়ে রয়েছে মাননীয় শুভেন্দু অধিকারী মহাশয়। যাই হোক বন্ধুগণ, এই নিয়ে ভারতীয় জনতা পার্টি বা বিজেপি এখনো কিন্তু প্রধান এখনো কিন্তু মুখ্যমন্ত্রীর প্রধান মুখকে হতে চলেছে বাংলার বুকে, এই নিয়ে তারা কিন্তু এখনো পর্যন্ত বড় কোনো ঘোষণা করেননি। তো আপনাদের কি মনে হয় এই দু হাজার ছাব্বিশে বিজেপির হয়ে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রীর মুখকে হতে চলেছে, এই নিয়ে আপনারা আপনাদের মতামতটি কিন্তু অবশ্যই নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং সাথে দু হাজার ছাব্বিশে Bjp পারবে বাংলা দখল করতে, এই ব্যাপারও আপনারা আপনাদের যে ব্যক্তিগত মতামত সেই মতামত কিন্তু অবশ্যই নিচে জানাবেন। সকলকে জোহার, নমস্কার জানিয়ে আজকের মতো আলোচনাটি এখানেই সমাপ্ত করছি।